বাবা বাবা,
কি হয়েছে গাদা, তুই এরকম করতেছিস কেন?
বাবা এবার আমাকে ঈদে কাপড় কিনে দিবা না?
বাবা রে, এবার মনে হয় তোকে ঈদে কাপড় কিনে দিতে পারবো না।
কেন? পাশের বাড়ির খুরুলাক তো কাপড় কিনে দিছে, আমাকে কেন দিবা না?
বাবা রে, তুই তো দেখতেছিস আমার বেমার, আমি নিজেই চিকিৎসা হইতে পারতেছি না, তোকে কাপড় কেমনে কিনে দিমু?
না বাবা, আমি কিছু বুঝি না, পাশের বাড়ির খুরুল্লা আর মাথা ফুলা দুজনে কি কিনে দিছে, আমাকে কেন কিনে দিবা না? আমাকেও কিনে দেওয়া লাগবে।
বাবা রে, তুই একটু বোঝার চেষ্টা কর।
না বাবা, আমি কিছু বুঝি না, আমাকে কাপড় কিনে দিবা নাকি ওইটা কও।
বাবা রে দেখ, আল্লাহ আমাদেরকে গরিব করে বানাইছে, একটু তো কষ্ট করে চলতেই হবে। দেখ না বাবা, তুই একটু বোঝার চেষ্টা কর।
না বাবা, আমি কষ্ট করে চলতে পারবো না, আমাকে কাপড় কিনে দিবা নাকি ওইটা কও, না দিলে কিন্তু আমি গুয়াহাটি যাম, আর আসবো না।
বাবা রে হন হন, আমার কথাটা হন।
হ্যাঁ হ্যাঁ, কও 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 কও।
ইসরে, পোলাটা গেল গিয়া রাগ করে, এখন আমি কি করবো? আল্লাহ, তুমি মানুষকে কেন গরিব করে বানাইছো? একদিকে আমি নিজেই বাঁচি না, আর একদিকে পোলায় পানের জ্বালা। আল্লাহ, তুমি মানুষকে গরিব কেন বানাইছো? যে ঈদের দিন একটা বছরকার দিন, পোলা বানেক শান্তি মতো কাপড় কিনে দিতে পারি না, 10টা টাকা হাতে দিতে পারি না, পোলা বানে ঘুরবো খাবো। আল্লাহ, তুমি এখন বলো কি করবো এখন আমি?